আপনারা জানেন যে একটা মেয়ে সন্তানকে বড় করার জন্য বাবা মাকে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। ঠিক এই মেয়েটাই যখন বড় হয়ে যায়, অন্যর বাড়িতে পাঠানোর চিন্তা ভাবনা হয়, তখন তাকে আরও ভাবতে হয় যে কি পরিমাণ আসবাবপত্র দিতে হবে, কি পরিমাণ যৌতুক দিতে হবে, মেয়ের জন্য কি পরিমাণ গয়নাগাটি করতে হবে। এত কিছু করার পরেও পরের বাড়িতে গিয়ে মেয়ে অ্যাডজাস্ট করতে পারবে কি না, ওই পরিবারে সুখী হবে কি না। এখন বাদ দেন, এই চিন্তাগুলোকে একদম ঝেড়ে ফেলে দেন। মেয়েকে এমনভাবে মানুষ করেন যাতে তাকে পরনির্ভরশীল হয়ে থাকতে না হয়। তাকে এমন একটা শিক্ষা দিন, তাকে এমনভাবে প্রশিক্ষিত করুন সে যেন নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। মনে রাখবেন, সে যখন প্রতিষ্ঠিত হবে তার মাথায় পর্যাপ্ত পরিমাণে তেল থাকবে। আর আমাদের সমাজে কথা আছে, তেলে মাথায় তেলের অভাব হয় না।